গাজীপুরে সাংবাদিক তুহিনকে চাঁদাবাজ সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় দলটির এই মুখপাত্র। তিনি বলেন, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে গাজীপুরের পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলো অবশ্যই তা জানে। কারণ গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায় শুধু নয়, গাজীপুর সিটি কর্পোরেশন সহ গোটা গাজীপুরে কারা চাঁদাবাজি করে এবং তাদেরকে কারা নিয়ন্ত্রণ করে সব তথ্য পুলিশ এবং গোয়েন্দাদের কাছে আছে। চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং লাইভ ভিডিও প্রচার করায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন কেন খুন হলেন এর জবাব গাজীপুরের পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাগুলোকে দিতে হবে। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর গত বছর পাঁচই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে এই চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে নানা ধরনের আন্দোলন কর্মসূচি পালন করে আসছে। কয়েক দফা ইসলামী আন্দোলনের কর্মীরা চাঁদাবাজ সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত এবং রক্তাক্ত হয়েছে। কিন্তু গাজীপুরের পুলিশ প্রশাসন সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে কার্যকর কোনো উদ্যোগই গ্রহণ করেননি, বরং পুলিশ একটি দলের হয়ে সন্ত্রাসী চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয় দিয়েছে। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আবারও প্রমাণ হয়েছে, ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হয়ে দেশ এখন সন্ত্রাসী চাঁদাবাজের দখলে চলে গেছে। তিনি আরও বলেন, এই সন্ত্রাসী চাঁদাবাজদের এবং এদের পৃষ্ঠপোষক রাজনৈতিক সামাজিক শক্তিকে প্রতিহত করতে না পারলে আমাদের কারোই নিস্তার নাই। People Voice Television, Dhaka.